আপনি পৃথিবীর সুন্দরী নিয়ে পাগল ছিলেন, ধনী বাপের বেটি নিয়ে পাগল ছিলেন, অথচ হাদিস শরীফ দ্বারা নিষেধ করা হয়েছে চারটি গুণের কারণে মেয়ে বিয়ে করো। কয়টি? একটি হলো সুন্দর, আরেকটা হলো ধন, আরেকটা হলো বন্ধু বংশমর্যাদা, আরেকটা হলো তার ধার্মিকতা। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, সুন্দর না, ধনীও না, বংশগুণী মেয়েও না, মেয়েটা কালো দেখতে সুন্দর দেখা যায় না, কিন্তু আল্লাহ আল্লাহ নবীর প্রেমী, এটাকে তুমি তোমার ঘরে বউ করে নিয়ে এসো, কারণ সুন্দর বিলীন হয়ে যাবে, রূপটা ধ্বংস হয়ে যাবে। আমার নবী বলেছেন দৌলত একদিন ফুরিয়ে যাবে, সৌন্দর্য একদিন বিনষ্ট হয়ে যাবে, কিন্তু ধর্ম ধন এটা কোনোদিনও বিলীন হবার নয়, ফুরিয়ে যাবার নয়। এই জন্য নবী বলেছেন ধার্মিক মেয়েকে বউ করে নিয়ে আসো এবং ধার্মিক ছেলের হাতে উপযুক্ত মেয়েকে তুলে দাও। মেয়ে দিতে গেলে খোঁজেন কোটিপতি, ছেলে খুঁজতে গেলে বন্ধু, ছেলের জন্য মেয়ে খুঁজতে গেলে কোটিপতি, আবার ছেলের জন্য মেয়ে খুঁজতে গেলে কোটিপতি, মেয়ের জন্য ছেলে খুঁজতে গেলে কোটিপতি, ঠিক কিনা বলেন? আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে সবাইকে, প্রত্যেকটা ঘরে ঘরে যখন ভদ্র সন্তান গড়ে উঠবে, প্রত্যেকটা ঘরে ঘরে ভদ্র জামাই অটো পৌঁছে যাবে। কথা বলে না কেন? করবো কর্মের মাধ্যমে বন্ধু সত্যায়িত করতে হবে, তাহলেই জীবন হয়ে যাবে ধন্য। আমি কেন বললাম ক্যারেক্টারলেস ম্যান, চরিত্রহীন মানুষ বলার কারণ হলো বন্ধু, বর্তমান ছেলে মেয়েরা আগের যুগের ছেলে মেয়েদের চাইতে সভ্য না অসভ্য? কথা বলতে কষ্ট হয় না? কি সভ্য না অসভ্য? অসভ্য হওয়ার পিছনে দায়ী কে? বাবা মা। Absolutely right, thank you very much, আলহামদুলিল্লাহ বলেন। আরে ভাই, এরকম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে কথা বললেই আলোচনা মজা হবে। আসলেই সত্য। এটার জন্য অভিযোগটা কাকে দিব? বাবা মাকে। কারণ বাবা মাকে আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বাবা মাকে তাদের যথাযথ দায়িত্ব পালন করার কথা। Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। ঠিক কিনা বলেন? এই কথা কি আমার ঠিক না? আমার নবী বলে দিয়েছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আমার নবী বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি বিষয়? তিনটি বিষয় শিক্ষা দাও। একটি হলো হুব্বি নবিকুম, নবীর প্রেম, is the love of the of it. নবীর ভালোবাসা। তারপরে বলেছেন হুব্বি আহলে বাইতিহি, teach family love, নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা। ওয়া আলা কিরাআতিল কুরআন, learn to recite the Holy Quran, কোরআন তেলাওয়াত জোরে জোরে, সুবহানাল্লাহ। কয়টা বিষয়? তিনটা বিষয়। সেই শিক্ষা তো বাবা মাই জানে না সন্তানকে কেমন করে দিবে। এই সন্তানটা যদি ছেলে হয়, এটা বড় হলে হবে বেয়াদব, এবং মেয়ে যদি হয়, এটা বড় হলে হবে বেয়াদব। গাছটা সুন্দর তখনই হয় যখন ছোট্ট থাকতে তার পরিচর্যা হয়। পরিচর্যা না থাকলে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। ঠিক কিনা বলেন? হুজুরের কাছে দোয়া চেয়ে লাভ হবে কি? হুজুরের কাছে দোয়া না আছে, পীর সাহেবের কাছে এসে দোয়া না আছে, তাদের কাছে এসে প্রশ্ন করবেন, বলে হুজুর আমার তো একটা কন্যা সন্তান হয়েছে, আমার একটা পুত্র সন্তান হয়েছে, আমি কি শিক্ষায় শিক্ষিত হিসেবে গড়ে তুলতে পারি? সেই সেটার জন্য আপনি ডিরেকশন চাইবেন। আপনি চান এসে দোয়া, দোয়া দিয়ে পৃথিবী চলবে না, দোয়ার পাশাপাশি দাওয়াটাও লাগবে। এর মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় নোংরামি যেটা দেখা যায় বর্তমানে স্বামী এবং স্ত্রী। আল্লাহ বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ক্বালা তাআলা ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, স্বামী স্ত্রী স্বামী স্ত্রী সুন্দরভাবে জীবন যাপন করার কথা বলেছেন আমার আল্লাহ। তোমরা তোমাদের স্ত্রীদেরকে নিয়ে সুন্দরভাবে জীবন যাপন করো। এখন স্বামী স্ত্রী সুন্দর না কালা? ম্যাক্সিমামই কালা, দুই চারটা আছে ভালা। কথা কান না কেন? ম্যাক্সিমামই কালা, দুই চারটা আছে বন্ধু ভালা। এই কারণে স্বামী স্ত্রী কালো, সন্তান হয় কালো। যেই স্বামী স্ত্রী বালা, তাদের সন্তান হয় আলা। ঠিক কিনা বলা? আরো জোরে। এক্সাম্পলটা আমি দিতে চাই আপনাদেরকে এমন ভাবে, তেঁতুল গাছ লাগাইলে কি ধরবে? তেঁতুল ধরবে। এখন আপনি গাছ লাগাইছেন তেঁতুল, এখন সময় মতো গাছে ধরছে তেঁতুল। আপনি যদি গাছের তলায় গিয়ে বলেন আমার গাছে কেন ল্যাংড়া আসলো না, এর সেবক বড় বোকা মূর্খ আছে না নাই? কারণ আপনি তো ফার্স্ট টাইমে রং নাম্বারে ডায়াল করেছেন, এই আপনি শুরুতে রং জায়গায় টাচ করেছেন, আপনি।
পৃথিবীর সুন্দরী নিয়ে পাগল ছিলেন, ধনী বাপের বেটি নিয়ে পাগল ছিলেন, অথচ হাদিস শরীফ দ্বারা নিষেধ করা হয়েছে চারটি গুণের কারণে মেয়ে বিয়ে করো। কয়টি? একটি হলো সুন্দর, আরেকটা হলো ধন, আরেকটা হলো বন্ধু বংশমর্যাদা, আরেকটা হলো তার ধার্মিকতা। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, সুন্দর না, ধরিও না, বংশগুলি মেয়েও না, মেয়েটা কালো দেখতে সুন্দর দেখা যায় না, কিন্তু আল্লাহ আল্লাহ নবীর প্রেমী, এটাকে তুমি তোমার ঘরে বউ করে নিয়ে এসো, কারণ সুন্দর বিলীন হয়ে যাবে, রূপটা ধ্বংস হয়ে যাবে। আমার নবী বলেছেন দৌলত একদিন ফুরিয়ে যাবে, সৌন্দর্য একদিন বিনষ্ট হয়ে যাবে, কিন্তু ধর্ম ধন এটা কোনোদিনও বিলীন হবার নয়, ফুরিয়ে যাবার নয়। এই জন্য নবী বলেছেন ধার্মিক মেয়েকে বউ করে নিয়ে আসো এবং ধার্মিক ছেলের হাতে উপযুক্ত মেয়েকে তুলে দাও। মেয়ে দিতে গেলে খোঁজেন কোটিপতি, ছেলে খুঁজতে গেলে বন্ধু, ছেলের জন্য মেয়ে খুঁজতে গেলে কোটিপতি, আবার ছেলের জন্য মেয়ে খুঁজতে গেলে কোটিপতি, মেয়ের জন্য ছেলে খুঁজতে গেলে কোটিপতি, ঠিক কিনা বলেন? আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে সবাইকে, প্রত্যেকটা ঘরে ঘরে যখন ভদ্র সন্তান গড়ে উঠবে, প্রত্যেকটা ঘরে ঘরে ভদ্র জামাই অটো পৌঁছে যাবে। কথা বলে না কেন? আরে মন দিয়ে তো কথা শুনতে হবে। প্রত্যেকটা ঘরে ঘরে নম্র ভদ্র সফট সন্তান যদি তৈরি করা যায়, তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে ভদ্র জামাই মিলবে। প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজি মেয়ে গড়ে তোলা যায়, প্রত্যেকটা ঘরে ঘরে অটোমেটিক্যালি বন্ধু নামাজি বউ চলে যাবে। আমরা একটা জায়গা বন্ধ ক্লিয়ার না, হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। আমি আপনাদেরকে বলতে চাই, বর্তমানে আমি আমার মা বোনদেরকে নিয়ে কথা বলবো, বলবো কি বলবো না? আরো জোরে বলেন। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। জোরে জোরে আল্লাহু আকবার। আমার নবী বলেছেন, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কি করবে? কথা মন দিয়ে শুনবেন, মা বোনদের জান্নাত কতটা ইজি দেখেন। যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং রমজান মাসে রোজা রাখবে, লজ্জাস্থানকে হেফাজত করবে, স্বামীর কথা মেনে চলবে, ওই মহিলার জন্য আটটা জান্নাতের দরজাই খোলা থাকবে। সে যেটা দিয়ে মন চায় সেটা দিয়ে ঢুকতে পারবে। আরো জোরে, নামাজ পড়লেন, রোজা রাখলেন।
লজ্জাস্থানকেও কন্ট্রোলিং এ রাখলেন, কিন্তু স্বামীর কথা মেনে চললেন না, আপনি সেই তিনটে গুণ দিয়ে জান্নাতি হতে পারবেন না, আল্লাহর প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত হতে পারবেন না। এটা আমার বানানো কথা নয়, কোরআন হাদিস থেকে কালেক্ট করা। বন্ধুরে আমার, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলে দিয়েছেন, আমার নবী সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, কোন মহিলা যদি স্বামীকে সন্তুষ্ট করে কবরে যায়, ওই মহিলা জান্নাত খুঁজতে হবে না, তার জন্য দুই জান্নাত বরাদ্দ হয়ে যায়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ, আর আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবর বিশ্বাস হয়েছে কি হয়েছে না? কথা বলেন না কেন?
কোন স্বামী যদি স্ত্রীকে ভালোবেসেছে, স্ত্রী চলে যাওয়ার পরে একটা ফোঁটা চোখের পানি ফালাই রে, স্বামীর এই চোখের পানির বিনিময় স্ত্রীর জন্য বরাদ্দ হয়ে যাবে জান্নাত। আর জোরে আমার নবী বলে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে রে, জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। যেই মহিলা বন্ধু স্বামীকে সন্তুষ্ট করে কবরে যাবে, তার জন্য কবর হবে জান্নাত। আর যেই মহিলা স্বামীর অবাধ্য হয়ে পৃথিবী ছেড়ে চলে যাবে, তার জন্য মোর বন্ধু শাস্তি প্রস্তুত কবরে। আমি ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাব বন্ধু। বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় স্বামী বিদেশ থাকে, স্বামী বিদেশ থাকে, স্ত্রী সুন্দর সুন্দর জামা পরে, পায়ে আলতা লাগায়, ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ, ঠিক কিনা বলেন? পায়ে লাগায়। সুদের সত্তরটা স্তম্ভ কয়টা? কথা বলে না কয়টা? সুদের সত্তরটা স্তম্ভ, এর মধ্যে সত্তর নাম্বার সবচেয়ে ছোটটা হলো যে ব্যক্তি সুদ খাইল সে যেন তার আপন মাকে বিবাহ করলো। আরে এত আস্তে নাউজুবিল্লাহ, এত আস্তে। যিনি সুদ খায়, যিনি সুদ দেয়, যিনি সুদের সাক্ষী হয়, যিনি সুদের স্টাম্প লেখে, যিনি সুদের টাকা কালেক্ট করার জন্য লেনদেনের মধ্যখানে থাকে, উভয়ের জন্য বন্ধু সমান অপরাধ, শাস্তি সমান। ওই যে সাবুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিস শরীফটা বর্ণনা করেছিলাম, নবী স্বপ্নের অনেক ব্যাখ্যা দিয়েছিলেন, এর মধ্যে আরেকটা ব্যাখ্যা ছিল আমার নবী আমার নবী সঙ্গীদের সাথে ভ্রমণ করতেছিলেন, হঠাৎ করে দেখলেন রক্তের নদী। এই রক্তের নদীর মধ্যে একজন মানুষ সাঁতার কেটে কেটে বন্ধ তুলে আসতে চায়, কিন্তু তিনি কুলে আসতে পারে না। পাড়ের মধ্যে, কুলের মধ্যে আরেকটা মানুষ পাথর হাতে নিয়ে দাঁড়িয়েছে, আসতে চাইলে পাথর নিক্ষেপ করে, আসতে চাইলে পাথর নিক্ষেপ করে। আমার নবী প্রশ্ন করলো, এরা কারা রে? আমার নবী বললেন, এরা হলো সুদখোর। জোরে জোরে নাউজুবিল্লাহ। রক্তের নদীর কথা কেন আসলো বলবো? কথা বলে না। রক্তের নদীর কথা কেন আসলো বলবো? মানুষ টাকা যখন উপার্জন করে, টাকা দিয়ে বাজার করে, আরে বাজার যখন ঘরে আসে রান্না করে খাবার খায়, তার খাবার খাইলে খাবার থেকেই কিন্তু রক্ত তৈরি হয়, ঠিক কিনা বলেন? আপনার শরীরের রক্ত খাবার যখন হারাম টাকার হবে, তাহলে আপনার ব্লাড হবে হারাম। জোরে জোরে নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, যে ব্যক্তি সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করলো,